আসসালামু আলাইকুম। আমাদের থাই সবেদা গাছে প্রচুর সবেদা হয়েছে মাশাআল্লাহ, এবং ফুলও আসছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো সবেদা হয়েছে। একবার আমরা খেয়েছি কিছুদিন আগে, মাশাআল্লাহ আবার হয়েছে বারোমাসি সবেদা। আল্লাহর রহমতে এবার গাছটা সুস্থ আছে, সবল আছে, এর জন্য ফুল ফল ভরপুর আছে। আর এখানে ওয়ান টাইম গ্লাস দিয়ে আটকে রেখেছি যাতে পাখিতে নষ্ট না করতে পারে, এবং এই মানে পাখিতে নষ্টই করে ফেলে, খায় না, পাকে না, তো এর জন্য আমরা দেখা যায় পাকলে আমরা খেতে পারি, সবাইকে দিতেও পারি। এই আর কি আমাদের গাছ।